ইসলামী আন্দোলনের যুব আন্দোলনের ছাত্র আন্দোলনের মনে রাখতে হবে রুহানিয়াত ও জেহাদের জেহাদের সমানত প্রয়াস এই যে আজকে শুনলাম এত কর্মসূচি এত কর্মসূচি সারাদিন এই কর্মসূচি কিন্তু নিজেকে গড়ার কোনো কর্মসূচি শুনি নাই কেন ভুল হইতে পারে আমার এতক্ষণ যা শুনলাম সব সমাজ গড়ার দেশ গড়ার কিন্তু নিজেকে গড়ার কোনো কর্মসূচি এটা আপনাকে দল বাড়াবার লেখিয়ে নিজেকে গড়ার কর্মসূচি আমি যতক্ষণ শুনছি ততক্ষণ শুনি শুনিনি। কু আম পুসকু মাহালিকুম না প্রথম মনে রাখতে হবে নিজেকে বাঁচাও নিজেকে বাঁচাও আলকে বাঁচাও নিজেকে বাঁচিয়ে আলকে বাঁচাতে হবে রুবানিয়া ভুলবেন না এটা বললে সব শেষ হয়ে যাবে থাকবে না একদিন আমরা অনুসারী এই কথা বললে চলবে না আকায়েদের মশালাগুলি বারবার স্পষ্ট হতে হবে এই আকায়দের মশালা স্পষ্ট না হওয়ার কারণে আমাদের নিজেদের আকায়দের মধ্যেও কেমন নরবর শুরু হয়ে গেছে আকায়দের মশালায় কারোর সাথে কোনো সার হয় না ইমানের ব্যাপারে কোনো সার হয় না আকায় এই মাসালার ব্যাপারে কারোর সাথে কোনো সমঝোতা হতে পারে না আপনি কিভাবে সমঝোতা করবেন যদি কেউ আল্লাহকে এক না মানে আপনি কিভাবে সমঝোতা করবেন যদি নবীকে শেষ নবী না মানে আমাকে বলুন আপনি কিভাবে সমঝোতা করবেন যারা নবীকে মাসুম না মনে করে আমি কিভাবে সমঝোতা করবেন যারা সাহবাই কেরাম রেদানুল্লাহি তাহলে আজমাইনদেরকে মিয়ার হক না মনে করে দেখেন ইসলামী আন্দোলনের কি উদ্দেশ্য আমি জানি না আপনাদের উদ্দেশ্য যাই আমি মনে করি আমি মনে করি আমরা ইহকাল এবং পরকালে মুক্তি চাই আমরা জান্নাতে যেতে চাই জান্নাম থেকে না চাই আর ইসলাম অনুযায়ী চললে ইহকালেও মুক্তি আখেরাতেও মুক্তি পাই এর জন্য এটা করি কিন্তু আমি আখেরাতকে বাদ দিয়ে শুধু জাগতিক চিন্তা মানে আমি করতে পারি না হাজারো নজির আপনাদের মধ্যে আছে আপনারা জানেন সাহাবরা বসিয়া নবী আল্লাহ আমি শহীদ হলে কি পাব বলে জান্নাত পাবো এই কথা বলেন নাই তুমি শহীদ হইলে তোমার ধরা এই দেশেই হবে এই হবে এই হবে এই হবে এই হবে এই হবে বুখারী মুদে রওয়ায়েত আছে উমার রাদিয়াল্লাহু ছিলেন নবী আলি সাল্লাহাম বললেন ওই জান্নাতের অগ্রসর হও যার প্রশস্ত আসমান এবং জমিন পরিমাণ উমায় রদিন বল বাহ বাহ তুমি বাহ বাহ করলাম কেন বলে ওইটার আশা করতিস নবী আলি সাল্লাহাম ওই জান্নাতের আশা করতেছি এই কথা বলার কারণ হ্যাঁ তুমিও তো সেইটারই অধিকারী তুমি তো সেইটারই আহাল সেখানেই যাবা ওমার রদি আল্লাহ তালান হোম কি উমার রদির ধর্ম ঠিক আছে না হাদিস হ্যাঁ ওমাইরি তিনি খাজুরকে ফেলে দিয়ে ঝাঁপিয়ে পড়ছেন শহীদ হয়ে গেছে আশা কি ছিল ভাই কথা বলেন না কেন এক সাই বলেন বলে আমি ইমান কি হবে আমি ইমান আল্লাহ হবে না কি করে জান্নাত পাবা কলতে আমার কলমা পড়েন দেখেন জান্নাতের সব সুসংবাদ ইমান আল্লাহ এই জান্নাত ভালো কাজ করলে এই জান্নাত অর্থাৎ জান্নাতের সেই আগ্রহ আমাদের মধ্যে নাই এটা কিন্তু ইমানের খাতরা আমাদের মূল টার্গেট থাকতে হবে জান্নাত জাহান নাম আল্লাহর রেজা যদি এই মূল উসুল ঠিক থাকে তাহলে সব জায়গায় মিলবে আর এই মূল ভিত্তি যদি না থাকে তাহলে সব জায়গায় গ্যাঞ্জাম লাগবে সব জায়গায় কোনো জায়গায় গ্যাঞ্জাম ছাড়া থাকবে না জাকি জাল জানেন জাকি জাল জাকি দেখছেন যদি গোড়ায় কোনো এক জায়গায় গলত হয় মাল্লা কলে মাল্লা উল্লেখ বরিশালের বাসায় উলে গেছে এটা আপনারা অনেকে বুঝবেন না একটা গড় আছে মাল্লা মানে গড় জালে একটা গড় আছে ওই গড় যদি প্রথম একেবারে সূচ্য না সেখানে যদি ডিস্টার্ব হয় তাহলে গোড়ায় যত বড় বানান সব জায়গায় ডিস্টার্ব হবে জাল ঠিক মতো মেলবে না এটা গোড়ায় গলদ একটা শব্দ আছে না কিসে গলদ ভাই যদি গোড়ায় গলদ হয় আগায় সেই গলদ সারা যায় না আর যদি গোড়া ঠিক থাকে আগায় যতই গল গলদ হোক সারা যায় কিন্তু গোড়া গরল থাকবেন ইমান গোড়া এখানে গলদ থাকবেন না আকিদা বিশ্বাস গোড়া এখানে ছাড় দিবেন না তাহলে সুন্নত জামাতের আকিদার উপরে দুনিয়ার সমস্ত কিছু লয় হয়ে যাক না কেন মজবুত থাকবেন বলবেন না এই সমস্ত জায়গাগুলি নাড়াবার জন্য খুব চেষ্টা চল এরকম ঝাঁকান দেবেন ঝাঁকি দেবেন আমরা বিশ্বাস করেন আজকে যদি আমি এই সমস্ত কথা না বলি তো আমার সে ভালো লোক বাংলাদেশ অন্য কেউ থাকবে দেখবো সব জায়গায় প্রশংসা এর জন্য আমার নামে বদনাম বাড়ি করে দেয় এই হলো সবচেয়ে বড় মানে কি যেন ঐক্যের অথচ আমরা ঐক্য করার জন্য হাজারো থিম থিওরি দিয়েছি যারা ঐক্য ঐক্য বলে তারা কিন্তু কোনো থিম থিওরি দেয়নি খুব খেয়াল করে দেখেন খুব হবে দেখেন একদলে শুধু ঐক্য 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 কিন্তু ঐক্যর পদ্ধতি কি প্রক্রিয়া কি পন্থা কি আপনি দেখেন তো এরকম কোন পদ্ম পদ্ধতি দিছে কিনা খুব খেয়াল করে দেখেন তো গভীর ভাবে কিন্তু আমরা তো পদ্ধতি পাতায় দিছি ভাই যে ঐক্য হবে যদি আমাদের সার দেওয়ার দরকার হয় আমাদের কিছু ফেলে দেওয়ার দরকার হয় বাদ দেওয়ার দরকার হয় সবকিছু দিয়ে দেবো সমস্যা কি কিন্তু যারা ঐক্য ঐক্য আমরা বলি অনেকেই এরকম কথা বলছে তার মানে তার মানিটা কি আপনি একদিন চিন্তা করছেন আমি তো প্রেশান হয়ে যে মানুষগুলি এত বোকা হয় কিভাবে আমি আপনার সাথে যাব আমি আগে রুট বাতায় দিছি আমি প্লান বলছি এই পদ্ধতি যাব। অথচ আপনি আমার সাথে যাব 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 কিন্তু কোনো রুট নেই পদ্ধতি নেই পন্থা নেই তার মানিটা কি সময় ক্ষেপণ করা আমাকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া এগুলো হুশ রাখতে হবে চৌকাশ থাকতে হবে খেয়াল রাখতে হবে খুব খেয়াল রাখতে হবে প্রয়াস বললে চলবে না রুহানিয়ার সামনে এরপরে জেহাদ রুহানিয়া ছাড়া কোনো জেহাদের নাম নেই বকয়ের মধ্যে আসছে কেয়ামতের ময়দান আল্লাহ এক শহীদকে ডাকবেন শহীদের দিকে আসো আসবে তার কাছে সমস্ত নিয়ম উপস্থাপন করবেন এর মোকাবেলায় কি করছো তাহলে আল্লাহ গলা কাটাই দিছি আপনি এত নিয়ে ভূষিত করছেন আমি তো গলা কাটাই আল্লাহ বলবেন আমি জানি কেন গলা কাটাইছিস তোকে মানুষ বীর বলবে যোদ্ধা বলবে গণীমতার মাল পাবি তোর পদোন্নতি হবে তোকে মানুষ প্রশংসা করবে আলোচনা সরিয়ে পড়বে গোটা দুনিয়ার মধ্যে এর জন্য গলা কাটাইছ আমার জন্য না আল্লাহ পাক বলো ধর ধর ইটারে হাত পাড় মধ্যে যাহান শিকার লাগা টানতে টানতে যাহ নামে নিক্ষেপ কর হইছে শহীদ গেছে কোথায় এই এই কলফটা ঠিক করে নেই এই কলপটা ঠিক ছিল না সব ঠিক ছিল যোদ্ধা ছিল বীর ছিল সব ছিল কিন্তু কলভটা ঠিক নেই অথচ কলমের আলোচনা আজকে আমাদের মধ্যে নেই করতেও চাই না অথচ এক ব্যক্তি মনে মনে ধারণা করে আল্লাহ তুই আমাকে শহীদ মৃত্যু দিও শহীদ মৃত্যু দিও অহু মাথা আলাফের আসি সে তার বিছানায় মারা গেছে শহীদ সে কি কারণটা এক ব্যক্তি রনাঙ্গনে নিজেকে উৎসর্গ করার পরেও সে শহীদ না আর এক ব্যক্তি বিছানায় মারা যাওয়ার পরে সে শহীদের কারণটা এই জন্য কলবটাকে ঠিক করেন কলবের আলোচনা আজকে আমরাও শুনতে ভালো লাগে না কলবের আলোচনা এখন আর পছন্দ হয় না রুহানিয়াতের কথা আর ভালো লাগে না আমাদের ছেলেদের এখন ফাঁসে এক দেশে আড্ডা মারতে খুবই মজা লাগে খুবই ভালো লাগে জাগতিক বিষয়ে আলোচনা কিন্তু খুবই মজা লাগে কিন্তু যখন কথা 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 আল্লাহর জান্নাতের হুজুর এই পুরান ওয়াজ এগুলো বাদ দেন তো আল্লাহ কি করি এখন জান্নাত জাহান ওই পুরান ওয়াজ বাদ দেবো কিভাবে তাও তো আমরা কি করি এক সমস্যায় পড়ছি বলেন তো খুব ভালো মতো মনে রাখবেন ইসলাম মডারেট মডিফিকেশন যে করবে যে বলবে ইসলামের মধ্যে মডিফিকেশন হয় মডারেট হয় মনে করবেন এটা এইটা দাবি করছে কি দাবি করছে আমি মডিফিকেশন করব কিভাবে মডারেট করবো আমাকে বলুন তো নবী আশা ব্যতীত নবী আশা ব্যতীত ইসলামকে মডারেট করবেন কিভাবে মডিফিকেশন করবেন কিভাবে আমাকে বলুন তো সম্ভব কীভাবে যদি আমি বলি ইসলাম মডারেট করব মোটিভেশন করবো পরিবর্তন করব পরিবর্তন করব বর্ধিত করব কমতি করব তাহলে আমার অবস্থাটা কি হবে বলেন তো ইসলাম যেইভাবে ছিল এইভাবে আসে এইভাবে আমি আপনি পালন করি না সেটা আপনার ব্যাপার আপনি মানিয়ে না সেটা আপনার ব্যাপার কিন্তু ইসলাম কি ইসলামের জায়গায় রাখেন ইসলাম কি ইসলামের জায়গায় রাখেন ছিল আমাদের অফিসে তো একজনে বলতেছে যে তুমি টুপি মাথায় দিয়ে আসো নাই কেন সমান্যকদের মধ্যে আরেকজন সমান্যক বলতেছে তুমি টুপি মাথায় দিয়ে আসো না কেন আমি বলো না এখন লাগবে না যে বলছে টুপি মাথায় দিয়ে আসো নাই কেন আমি বলছিলাম কি থাক এখন লাগবে না একথা বলছিলাম না যে ব্যক্তি বলছে টুপি মাথায় আসো নাই কেন সে বলছে হুজুর এতদিন পরে বুঝলেন আমি আমি আগেও বুঝছি কিন্তু আপনি বুঝেন নেই এতদিন পরে বুঝলাম বুঝেন টুপি টুপি অত লাগে না দাড়ি টাড়ি অত লাগে না তা আমরা যেটা আগে বুঝছি এটা দিন পরে বুঝলেন আমি বললাম অনেক আগে বুঝছি তুমি ভালো মধু বুঝো নেই আমি বলি তা আবার কি শোনেন আমি বললাম দেখো তোমাদের সমস্যাটা কি তোমাদের সমস্যাটা আমি যেটা করব না সেটা স্বীকৃতি তুমি চাও যেমন আমি টুপি মাথায় দেবো না হচ্ছে স্বীকৃতি টুপি লাগবে না হুজুর আমি দাড়ি রাখবো না আপনি স্বীকৃতি দেন দাড়ি লাগবে না হুজুর আমি দাড়ি ছাড়বো স্বীকৃতি দেন আমি দাড়ি ছাড়বো আমি সুন্নাতে যাওয়া পরবো না হুজুর স্বীকৃতি দেন এটা পড়ার দরকার নেই আমি মনে স্বীকৃতি চাইও না বরং কেউ ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে কেউ তেত্রিশ পেয়ে পাস করবে তুমি এইটা মনে করো তুমি আমাদের স্বীকৃতি নিচ্ছ নিচ্ছ কেন নিতে চাও কেন যে যত বেশি আমল করবে তার মান মর্যাদা তত বাড়তে থাকবে যে যত কম আমল করবে তার মান মর্যাদা তত কমতে থাকবে যে যত মার্কস বেশি পাবে তার মর্যাদা তত বাড়তে থাকবে ন্যাক একটা মর্যাদা মার্কস যে যত বেশি ন্যাক করবে তার মর্যাদা বাড়তে থাকবে কিন্তু তোমাদের অবস্থা হলে এই তোমরা বলতে চাও যে আমি পর্দা করব না কাজে স্বীকৃতি দিয়ে দেন যে পর্দা লাগবে না এই তোমাদের সমস্যাই একেবারে কথাটা তার হৃদয় লাগছে আমাদের অবস্থা হলে আমি যেটা করবো আমাকে স্বীকৃতি দিয়ে দেন হুজুর আমি নামাজ পড়তে পারবো না স্বীকৃতি দিয়ে দেন হ্যাঁ আমি এত স্বীকৃতি দিয়ে দেন লাগে না এরকম আদায় করতে যায় না। বরং আপনি এই ধারণা রাখেন যে যদি কোনো ব্যক্তি জীবনে একবার ইমানের সাথে আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয় সে একদিন একদিন জান্নাতে যেতে পারবে নাকি ভাই যদি কেউ জীবনে একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয় তাহলে সে একদিন একদিন জান্নাতে যেতে কোনো নামাজ নাই রোজা নাই কিচ্ছু নাই শুধু একবার ইমানের সাথে বলছে সে একদিন যেতে পারবে তার মানে এখন এই মাসালা হুজুর যেহেতু একদিন একদিন জান্নাতে যেতেই পারবে তার নামাজের দরকারটা কি এটা বলবেন রোজার দরকারটা কি এই কথা কোনো পাগলেও বলে ভাই এইটি হলো একেবারে জান্নাত যেতে আবার শেষ স্তর কিন্তু গুতা আছে অনেক অনেক কঠিন শাস্তি আছে তেত্রিশ পাইলেও পাঁচ করবে করবে না আমরা তা বলছি না কিন্তু তার মানে হলে ৩৩ পাবা এই চিন্তায় তুমি থাকবা আমাদের তো উচিত হলো তুমি গোল্ডেন প্লাস পাও ভালো রেজাল্ট করো কিন্তু তোমাদের অবস্থা হলে উজুর এই আমি ঘোরাফেরা সব কিছু করবো খেলাধুলা সব কিছু করবো আমাকে বলেন সব কিছু ঠিক আছে এগুলো কোনো কিছু বাদ দেওয়ার দরকার নেই এরকম যেরকম একজন ছাত্র গভেট হওয়ার জন্য যথেষ্ট ঠিক আমরাও আমাদের মনের মধ্যে ধারণা করি হুজুর আমরা যা কিছু করি সব স্বীকৃতি দিয়ে দেন এত কিছু প্রয়োজন নেই যদি এরকম হয় তাহলে আমার সে বাজে আর যেমন একজন একজন ছাত্রকে পর্যন্ত সীমাবদ্ধ রাখতে চায় না ভালো উস্তাদ চায় তার তারাক্কি হোক ঠিক একজন ভালো দায়ী চায় আমি যাকে দাওয়াত দেই তার জন্য তারাক্কি হয় আটটা জান্নাত আটটা জান্নাতটা কি বলতে পারেন আটটা জান্নাত কি এটা আটটা তপকা যেমন গোল্ডেন এ প্লাস এ প্লাস এ বি সি এগুলি কি এগুলি একটা তফকা তফকা একটা মান ঠিক আটটা জান্নাত আটটা মান আটটা জান্নাত মানে আটটা মান নবী আলিসাল তো সে ফরমান এক একটা মানের মধ্যে আর একটা পার্থক্যটা কি নবী আলী সাল্লাহ তো ফরমান এক জান্নাত এবং আর এক জান্নাতের পার্থক্য আসমান এবং জমিন যেইভাবে পার্থক্য এইভাবে পার্থক্য আমরা চাই যুব আন্দোলনের প্রত্যেকটা ছাত্র প্রত্যেকটা কর্মী ফার্স্ট ক্লাস ফার্স্ট পাবে ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে গোল্ডেন এই প্লাস পাবে তার নিজেরা সংশোধন হওয়ার ভিত্তিতে এই জাতিকে সংশোধন করবে রুহানিয়া তো জাহাজের সমানত প্রয়াস বলবেন না জোয়ারে গাও ভাষায় দেন না জোয়ারে গাঁও ভাষায়ন না জোয়ারে ঘাও ভাসাবার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ না এরা হকের উপরে থাকে যেখানে হক আছে সেখানে তারা আছে যেখানে হক নেই সেখানে তারা নেই মনে রাখবেন আল্লাহ না করে যদি শুধু ক্ষমতার পাগল হন তাহলে আদর্শ নীতি ঠিক রাখতে পারবেন না যদি আদর্শ নীতির পাগল হন আজকে হোক কালকে হোক একদিন একদিন ক্ষমতা জিতেই পারবেন ইনশাআল্লাহ ক্ষমতার খবরটার তৈরি করবেন না কোনো জিনিসে তৈরি করার কোনো সুযোগ নেই খেয়ালের সাথে কাজ করতে হবে জোশের সাথে হুশ হুশের সাথে জোশ দুইটা জিনিস লাগবে আজকে আমাদের বর্তমান অবস্থাটা কি দেশের অবস্থাটা কি সমাজের অবস্থাটা কি মানুষের চাহিদাটা কি এগুলি সব আপনাদের নকত উপর থাকতে হবে দাওয়াতের একটা প্রক্রিয়া হলো এই যে জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম আল্লাহর কাছে ভালো নেতা চাইসেন আল্লাহুম্মা আইজিল ইসলামা বিحب الرسولাইন الیলাইকা মিন ওমর বিন খাত্তাব ওয়া ওমর বিন হিসাম মাওলাই দুই ওমারের মধ্যর থেকে এক ওমারের মাধ্যমে ইসলামকে শক্তিশালী কর তার মানে ওমর আসার আগপর যদি ইসলাম ছিল দুর্বল তার মানে ইসলাম দুর্বল হওয়ার কারণটা কি যতদিন দিন পর যদি ইসলামের মধ্যে দুর্বল লোকগুলো ছিল ততদিন ইসলাম দুর্বল ছিল যখন ইসলামের মধ্যে শক্তিশালী লোকগুলি আসছে তখন ইসলাম শক্তিশালী হয়েছে তার মানি সমাজের শক্তিশালী মানুষগুলি যখন ইসলামের মধ্যে আসবে তখন ইসলাম শক্তিশালী আর যখন সমাজের মধ্যে শক্তিশালী লোকগুলি ইসলামের মধ্যে আসবে না তখন ইসলাম কি হবে দুর্বল হবে নবী আলী সালাদ কি বলেছেন ইসলাম বোহার মধ্যে মানুষগুলি সোনা এবং রূপার খনির নাই খনি তাই মানুষগুলি সোনা এবং রূপার খনির ন্যায় কি ভাই খনি খনি এরা সোনা এবং রূপার খনির নাই খনি খেয়ার জাহিল খেয়ার ইসলাম যারা ইসলামের যুগে বেইমানি যুগেও জাহিলি যুগেও যারা উত্তম ইসলামের যুগে তারাই উত্তম ইজা ফাকিহু যখন তারা দিন শিক্ষা অর্জন করে দিনদার হয় দিন বুঝে দিনের সমূজ যাদের মধ্যে আসে দেখেন ভালো মতো বুঝবেন আউবাক্কার রাহু তাল জাহিলের যুগে উত্তম ছিলেন ইসলামের যুগে সে উত্তম ওমর খতাব রদি আল্লাহ তালাম যুগে উত্তম ছিলেন ইসলামের যুগে শি উত্তম খালিদ বিন অলিদ জাহিলের যুগেও নেতা ছিলেন এই যে অহুদের ময়দানে মুসলমানরা শেষ পর্যন্ত যে শেখাস্তি হয়েছিল ভেজালের মধ্যে পড়ছিল কার নেতৃত্বে এ খালিদ বিন অলিদের তখন তিনি বেইমান ছিলেন জাহিলি যুগে সে লিডার ইসলামের যুগে শি লিডার এই যে দেখেন মুদিউল্লাহ তালানহু সে কার সন্তান সুফিয়ান আবু সুফিয়া রাদিউল্লা সন্তান তারা কিন্তু জাহিলি যুগ লিডার ছিলেন মুক্তজার মুক্তা আল্লাহ জাহির যুগেও এদের বংশধর জীবনভর ইসলামের লিডার ছিলেন ওসমান রি আল্লাহ আনহু তিনি জাহিলের যুগেও সম্মানিত ছিলেন এর জন্য মনে রাখতে হবে যে যারা যেখানে সম্মানিত আছে এই লোকগুলিকে খোঁজ করে বের করা এই লোকগুলি কোথায় আর না মানুষগুলি খনিজ এই খনিকে সন্ধান করতে হবে কোথায় খনিজ যা আসে তাদের সন্তান করতে হবে বের করতে হবে কোন কৌসিলারা মেধাবী কোন কৌসিলারা বংশীয় কোন কৌন্সিলাররা ভালো কোন কৌন্সিলার নেতৃত্বের মধ্যে যোগ্যতা রাখে এদের খোঁজখানে বের করতে হবে এদেরকে বের করতে হবে যতক্ষণ পর্যন্ত খনি আবিষ্কার করা না যাবে ততদিন পর্যন্ত অলঙ্কার হবে না এদেরকে বের করতে হবে আজকে দেখা যায় সমাজের মধ্যে এমন কিছু লোক আছে অনেকই ভালো যোগ্যতা সম্পন্ন এমপি হতে পারে মিনিস্টার হতে পারে কিন্তু ওই লোকগুলি বর্তমান রাজনৈতিক কৃষ্টি কালচারের কারণে তারা রাজনীতি অংশগ্রহণ করতে চায় না পচা গান্দা খুন খারাপি জুলুম অত্যাচার এই জন্য তারা আসতে চায় না কিন্তু লোকগুলি ভালো অনেক যোগ্য কিন্তু বিভিন্ন এলাকায় আছে ঢাকায় বসে আছে শহরের মধ্যে আছে আপনার এলাকা সেই সন্তান বিশাল শিক্ষিত ধনী ডাক্তার ইঞ্জিনিয়ার মুফতি মহাদিস ব্যবসায়ী যার্সন রিটায়ার্ড পার্সেন প্রশাসনের ভালো লোক সচিব এখন সে তবলিক করে অমুক হকানিপুরের মুড়িদ সে অমুক ঢালকার মুড়ি সে শশীরার মুড় বা সে তাবলিকে সময় লাগায় সে যাত্রাবাড়ির মুড়িদ হজরত সম্পর্ক রাখে এরকম একজন ভালো ব্যক্তি যোগ্যতা সম্পন্ন আমার দলের না আমার পীর ভাই না কিন্তু লোকটা যোগ্য লোকটা কি কথা বলেন তার কাছে যান তার কাছে দাওয়াত পুষান এরকম পুরা সিটের মধ্যে তিনশো সিটের মধ্যে দেন পাঁচজন লোক তৈয়ার করেন দশজন লোক তৈয়ার করেন যে লোকগুলি খুবই যোগ্যতা সম্পন্ন যাকে মানুষ পছন্দ করবে এক কথায় মানুষ তাকে ভোট দিবে তার নেতৃ সবাই গ্রহণ করবে কিন্তু এই দাওয়াত না পাওয়ার কারণে সে বিভিন্ন জায়গায় পড়ে আসে এটা পছন্দ এরকম আসে কি নাই প্রত্যেক এলাকার মধ্যে প্রত্যেক এলাকার মধ্যে আস এদেরকে খুশ করে বের করে খুসখুসি তাদের কাছে দাওয়াত পুষান তাদের কাছে জান দশজনের কাছে দাওয়াত পুছান একজন তো কাজে লাগতে পারে নাকি ওই দশজনের কাছে একজন কাজে লাগতে পারে না যদি আলহামদুলিল্লাহ এরকম লোকগুলি ব্যক্তিত্বদেরকে আমরা একত্রিত করতে পারি যেরকম পারমাণবিক বোমা এর যতগুলি অংশ সব এক জায়গায় না বিভিন্ন জায়গায় এই পাওয়ারগুলি ভিন্ন বিচ্ছিন্ন এই পাওয়ারগুলি যখন বিচ্ছিন্ন থাকে তখন পারমাণবিক বোমা হয় না কিন্তু এই পাওয়ারগুলিকে যখন একত্রিত করে তখন কি হয় মারাত্মক অবস্থা হয়ে যায় দুনিয়া লয় করে দেয় ঠিক আজকে আমাদের হাজারো পাওয়ার বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো আস বিভিন্ন ব্যক্তিত্ব বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো আস ওদেরকে একত্রিত করতে পারেন এক জায়গায় নিয়ে আসতে পারেন আপনি বিশ্বাস করতে পারবেন না এমন বিস্ফোরণ সৃষ্টি হবে যে বিস্ফোরণের মাধ্যমে সমস্ত জাহিলিয়াত সমস্ত জুলুম অত্যাচার দূর হয়ে যাবে একত্রিত করেন এদের কাছে দাওয়াত যান যুব আন্দোলনের কাজটা কি হবে খুসুসি। আপনার এলাকার মধ্যে কয়জন লোক এই মানের আস এর জন্য ভিন্ন একটা কাফলাপিয়া ছোট্ট তিন সদস্য বেশি না আপনার ইউনিটের মধ্যে আপনার এলাকার মধ্যে যারা যোগ্যতা সম্পন্ন এরকম তিন সদস্যকে কাফেলা করেন লিস্টি করেন আপনার এলাকার মধ্যে কয়জন ব্যক্তি আছে এক দলে আওয়াম দাওয়াত দিবে সবাইকে দাওয়াত দিবে আমি কথাটা ক্লিয়ার আর দুই তিনজন মাত্র দুই তিনজন ব্যক্তি আপনাদের টিমের মধ্যে যারা চৌকাশ যারা যোগ্যতা সম্পন্ন এরকম তিনজনের সমন্বয় আপনাদের যুব আন্দোলন থাকবে এরকম ব্যাপারটা না আপনাদের পুরো সংগঠনের মধ্যে যেখানে যে আসে না কেন এদের মধ্য থেকে তিন সদস্য বা পাঁচ সদস্যের একটা টিম করবেন এদের কাজই হবে লিস্টি করা আমার কনস্টিটিউশনের মধ্যে কতগুলি লোক যোগ্যতা সম্পন্ন আছে কোথায় তারা থাকে এদেরকে লিস্টি করে এদের কাছে দাওয়াত পৌঁছান ইনশাআল্লাহ যদি দশজন টার্গেট নিয়ে নামেন যদি আল্লাহ সেখান থেকে একজনকে কবুল করে আমরা কিন্তু সাকসেস ইসলামী আন্দোলনের সবচেয়ে দুর্বলতা কি ইসলামী আন্দোলনের কাজ কর্ম তাদের কর্মসূচি তাদের প্রতি মানুষের আকর্ষণ আলহামদুল্লাহ আকাশ আকাশচুম্বী আপনি বিশ্বাস করতে পারবেন না যে ইসলামী আন্দোলন কালকে মাত্র সাত দিনের নোটিশে কালকে আমরা প্রোগ্রাম করলাম শ্রমিক ব্যানার কালকে এই আন্দোলনে বৃষ্টি কতদিন পর্যন্ত পুরা বৃষ্টি মাঠের মধ্যে এই পানি দুপুরেও বৃষ্টি এর মধ্যে কালকে প্রোগ্রাম দেখলে আপনার নিজের আশ্চর্য হয়ে যাবে গত পরশু বৃহস্পতিবার হিজলে প্রোগ্রাম করলাম তিন চার দিন তা ইসলামী আন্দোলনের প্রোগ্রাম ইসলামী আন্দোলনের নামে গণসমাবেশ তিন চার দিন না পাঁচ দিন পর্যন্ত পুরা বৃষ্টি মাঠের মধ্যে এই পর্যন্ত পানি সুবাহান আল্লাহ আমি রাত সাড়ে নয়টায় উঠলাম না জানি কয়টায় সাড়ে নয়টায় সাড়ে নয়টা উঠছি পুরা মাঠ বিশাল মাঠ পুরা মাঠ প্যাকটপ পুরা মাঠটা প্যাকটপ তার মানিটা কি তার মানিটা কি আপনাদেরকে মানুষ চায় গ্রহণ করছে আপনাদের কাছে আসতে চায় এখন দরকার পিলার পিলার বুঝেন আমাদের কেউ হুজুর নজরুল আলাই বারবার একটা কথা বলতে যে দেখো সাগরের মতো একটা বাস গাড়ো ভালো না যদি সাগরেতে বাঁশ গাড়তে আমরা দেখবে বাঁশের সাথে আস্তে আস্তে কসুটি পানা ঘুরতে করতে জমতে জমতে বিশাল কথাটা বোঝাতে পারিনি এক বিশাল স্তূপ হয়ে যাবে ঠিক আপনাদের দরকার এরকম লিডার একটা পিলার এই পিলারকে কেন্দ্র করে এলাকার সবাই ঘুরতে থাকবে যে কোনো সমস্যা সমাধান তারা দিবে একজন বিপদে পড়বে সবাই পরিকল্পিত তার কাছে যাবে একজন সমস্যা আছে তার সমস্যা সলভ করার জন্য কি কি পদক্ষেপের প্রয়োজন তারা এটা গ্রহণ করবে নেতা যদি সৃষ্টি করতে পারেন ইসলামী আন্দোলনে নেতা যদি সৃষ্টি করতে পারেন ইশা আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলনের যদি যোগ্য নেতা সৃষ্টি করতে পারেন তাহলে আগামী বাংলাদেশের জনগণ আপনাদেরকে গ্রহণ করবেই করবে ইনশাআল্লাহ এটা বিশ্বাস করেন আপনারা ইসলামী আন্দোলন এমন এক সংগঠন যে সংগঠনের মধ্যে সমস্ত শ্রেণীর লোক আছে এখানে কমিয়ার আলেম রাজ কমিয়ার ছাত্ররাজ আলিয়ার আলেম রাজ আলিয়ার ছাত্রাজ কলেজ ইউনিভার্সিটি মেডিকেল এখানে তবলিক আহলে হক সমস্ত মানুষ শ্রমিক কামার কুমার ঋষি সমস্ত মানুষের অংশগ্রহণ ইসলামী আন্দোলনের প্রতি আছে আপনি কি ভাবছেন ইসলামী আন্দোলনটাকে সমস্ত সমভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি আলহামদুলিল্লাহ আহ নেতৃত্ব সৃষ্টি করতে পারে নেতৃত্ব প্রধান করতে পারে তাহলে আগামী বাংলাদেশ ইসলামী আন্দোলনের কোন সন্দেহ নেই এই জন্য যুব আন্দোলনের মূল কাজটা যুব আন্দোলনের মূল কাজটাই হলো নেতা সৃষ্টি করা যুব আন্দোলন থেকে নেতা সাপ্লাই দিবে নেতা সাপ্লাই দিবে ইউনিয়নের লিডার থানার লিডার জেলার লিডার বিভাগ কেন্দ্র প্রত্যেক জায়গায় লিডার সৃষ্টি করবে যুব আন্দোলন এইটা আপনাদের কাজ যুব আন্দোলন যদি নেতৃত্ব সৃষ্টি করতে পারে তাহলে আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাল দেশে ইসলাম হুকুমত হবে ইসলাম হুকুমত হবেই হবে ইনশাল কোনো সন্দেহ নেই এর জন্য টার্গেট ভিত্তিক কাজগুলি করেন টার্গেট ভিত্তিক কোন কোন জায়গায় কোন ব্যক্তি আছে সেই ব্যক্তির কাছে যান সম্পর্কে স্থাপন করেন তা সে সম্পর্ক করেন বুকে সাহস রাখেন মরা বাসা হবেই এক হবে এক ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলে সেখানে উইন করা যায় কয়েকটা জিনিস ভাই ব্যক্তি সংগঠন অর্থ আমার কয় মিনিট আছে ব্যক্তি সংগঠন অর্থ এই তিনটা যদি সমন্বয় হয় সেখানে সে ব্যক্তি অবশ্যই অবশ্যই জিতবে কি কি ভাই লিডারটা ক্যান্ডিডেট আর খুব চমৎকার চমৎকার সবচেয়ে যোগ্য ব্যক্তি সংগঠন মারাত্মক আলহামদুলিল্লাহ অধস্তর পর্যায়ে আওয়াজ দেওয়ার হাজারো কর্মী এদের আস সংগঠন আর এদেরকে চালাবার জন্য কিছু রক্তের প্রয়োজন রক্ত ছাড়া শরীর ভাসে না মানুষ জেন্দা থাকে না তাই অর্থ হলো আন্দোলনের ব্লাড অর্থ হলো আন্দোলনের ব্লাড এটার রক্ত রক্ত ছাড়া যেরকম শরীর চলে না রক্ত ছাড়া শরীর না চলে অর্থ ছাড়া সংগঠন চলে না এর জন্য দরকার কিছু অর্থের তাহলে ব্যক্তি সংগঠন আর কি ভাই বলেন তো কি ব্যক্তি দেখেন তো চক্ষু বুঝায় যদি তিনটা সমন্বয় হয় তাহলে সে জিতবে কি জিতবে না অবশ্যই জিতবে অবশ্যই জিতবে কোনো সন্দেহ নেই এর জন্য এখন থেকে লিডার চুজ করেন সংগঠন মজবুত করেন আর সংগঠন চলার জন্য যেই পরিমাণের অর্থের প্রয়োজন আছে সে অর্থ জোগাবার চেষ্টা করেন আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহ আমাকে আমাদের সবাইকে সম্মিলিত ভাবে নিজেকে গড়ার ভিত্তিতে সমাজ গড়ার তৌফিক দান করেন আমা